রাঙা কি পারবে সার্থকীকে এই বিপদের মুখ থেকে উদ্ধার করতে? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন রাঙা স্কুল বাড়ির দিকে যেতে যায়, তখনই দেখে সেখানে সহদেব তার দলবল নিয়ে আসছে। তখন রাঙা সহদেবকে দেখে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তারপর রাঙার পায়ের তলে শুকনো পাতা লেগে আওয়াজ হয়। তখন সহদেব সন্দেহ করে আর এদিক ওদিক বন্দুক হাতে নিয়ে দেখতে থাকে। তখন রাঙা মনে মনে বলে, তাহলে আমি ঠিক সন্দেহ করেছি, ওই স্কুল বাড়িটার মধ্যেই কিছু না কিছু গন্ডগোল আছে। কিন্তু সহদেবের হাতে তো এখন বন্দুক আছে, এখন তো আমি ওকে কিছু করতে পারবো না। তারপর সহদেব তার দলবলকে বলে, তোরা খুব ভালো করে চারপাশটা দেখে নিয়েছিস তো, পুলিশের কোনো খজর নজর লাগছে না তো? তারপর সহদেবের দলের লোকরা বলে, হ্যাঁ দাদা, আমরা চারপাশটা খুব ভালো করে দেখে নিয়েছি। কালকে তো মোড়লের বাড়িতে উৎসব হলো, নাচা গানা করে একেবারে জামাই আদর করা হয়েছে। আবার সেখানে মাস্টার দিদিমণিটাও ছিল, যেখানে আমাদের গ্রামের মেয়ের সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল আর আমাদের বৌদি হওয়ার কথা ছিল, সেখানে শহরের ওই পাইলটটাই এসে জামাই আদর খাচ্ছে, গায়ে বিছুটি পাতা জ্বালা ধরে না বলো তুমি? তখন সহদেব বলে, ওই খাবার রাঙার হজম হবে না, রাঙা এখানেই আছে এখন। তখন সহদেবের দলের একটি লোক বলে, হ্যাঁ দাদা, ওরা সবাই আজকে এখানেই আছে, দু একদিন কাটিয়ে তারপর এখান থেকে যাবে। তখন সহদেব বলে, ওরা এত সহজে এখান থেকে যেতে পারবে না, আগে আমি রাঙার সাথে সব হিসাবটা মেটাবো, তারপর আমার বুকের জ্বালা মেটাবো, তারপর এখান থেকে যাবে। এই বলে সহদেব তার দলবল নিয়ে স্কুলের দিকে এগিয়ে যায়। তখনই সত্যজিৎ স্যার রাঙাকে ফোন করে আর বলে, রাঙা সবকিছু ঠিক আছে তো? তখন রাঙা বলে, এখানে আমি সহদেবকে তার দলবল নিয়ে কথা বলতে দেখেছি, আর এখানে বড় একটা স্কুল বাড়িও আছে, এই স্কুল বাড়িটা হয়তো ওদের ডেরা হতে পারে। তখন সত্যজিৎ স্যার বলে, তাহলে কি আমরা এক্ষুনি ওখানে অ্যাটাক করব? আমরা কিন্তু রেডি আছি। তখন রাঙা বলে, আমি তো একদম শিওর না, আমাকে স্কুল বাড়িটার ভিতরে গিয়ে দেখতে হবে, তারপর আমি শিওর হলে তোদেরকে জানাবো। তখন সত্যজিৎ স্যার বলে, রাঙা আমি তোমার ফোনটাকে ট্র্যাক রাখছি, তুমি জানালেই আমরা তখনই সেখানে চলে যাব, অ্যাটাক করব। অন্যদিকে একলব্যর মা একলব্যর পিসি কৃষ্ণার সাথে কথা বলে আর বলে, কি বলছো তুমি, সার্থকীকে থ্রেট দিয়েছে কে? আর সার্থকের কি এমন প্রয়োজন হলো যে দু লাখ টাকা নিতে হলো? ওর ব্যাংক অ্যাকাউন্টে তো আছে টাকা। তুমি এখন আমাকে বলো তো সার্থকী এখন কি করছে? তখন কৃষ্ণা বলে, সার্থকীকে দেখে খুব ডিস্টার্ব মনে হচ্ছে, ও নিজের ঘরে বসে বসে এখন মদ খাচ্ছে। তখন একলব্যর মা বলে, সার্থকীর কি এমন হলো যার জন্য ও ঘরে বসে বসে মদ খাচ্ছে? তখনই সেখানে বৃন্দা চলে আসে আর বলে, কি সার্থকীকে থ্রেট দিয়েছে? সার্থকী ঘরে বসে বসে ড্রিঙ্ক করছে, কে থ্রেট দিয়েছে বলুন মা আমাকে? তখন একলব্যর মা বলে, বৃন্দা তুমি এখনো ঘুমাওনি কেন? তখন বৃন্দা বলে, আমারও তো সার্থকীর জন্য টেনশন হচ্ছে, ওই জন্য আমার ঘুম আসছে না। তখন একলব্যর মা বলে, বৃন্দা তুমি একটু দাঁড়াও, আগে আমাকে পুরো ব্যাপারটা বুঝতে দাও। আচ্ছা কৃষ্ণা, তুমি সার্থকীকে ফোনটা দাও তো। তখনই সেখানে সার্থকী আসে আর কৃষ্ণা বলে, সার্থকী এনে বৌদি তোর সাথে কথা বলবে, একটু মায়ের সাথে কথা বল, তোর জন্য খুব চিন্তা করছে। তখন সার্থকী বলে, আমার জন্য চিন্তা করার কি আছে, সবকিছু তো ঠিকই আছে। তারপর সার্থকী ফোনটা হাতে নিয়ে বলে, মা এখানে সবকিছু ঠিক আছে, তুমি চিন্তা করো না, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাবো। আর তোমরা ওখানে আনন্দ করতে গেছো, আনন্দ করো না, খামোখা আমাকে ফোন করছো কেন? তখন একলব্যর মা বলে, সার্থকী তুই ঠিক করে বল না তোর কি হয়েছে বাবা, তোকে কে থ্রেট দিচ্ছে?
তখনই সার্থকি বলে, কে বললো তোমাকে পিসি, তাই তো? আরে ওরকম কোনো ব্যাপার না, আমার কিছু বন্ধু বান্ধব এসেছিল, আমাদের মধ্যে টাকা লেনদেন হতেই থাকে, কখনো আমি ওদের টাকা ধার দিই, কখনো ওরা আমাকে টাকা ধার দেয়। আর পিসি তুমি কোনো কিছু না জেনে এরকম কথা বলো না তো। এই বলে সার্থকি কৃষ্ণার হাতে ফোন দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে একলব্যর বাবা বলে, কাল সকাল হতে না হতে যদি টাকা না দেয় তাহলে সার্থকীকে ওরা মারবে, এখন কি করব আমরা? তখনই সেখানে ময়না চলে আসে আর বলে, এই লাইট জ্বালা দেখে আমি এখানে চলে এলাম, কি হয়েছে? তখন একলব্যর মা বলে, ময়না কাল ভোর হতে না হতে আমরা এখান থেকে রওনা দেব, তুমি তোমার সব জিনিসপত্র গুছিয়ে নাও। আর বৃন্দা তুমিও তোমার সব জিনিসপত্র গুছিয়ে নাও, কালকে তুমিও আমাদের সাথে চলে যাবে। তখন বৃন্দা মনে মনে বলে, এই তো সুযোগ পেয়েছি, মাকে যে করেই হোক এখান থেকে পাঠাতে হবে, তবেই আমি বাবাকে একা পাবো, কিন্তু আমি এখান থেকে গেলে হবে না। আচ্ছা মা, আপনারা সবাই তো এখান থেকে চলে যাচ্ছেন, আর সভ্যকেও আপনাদের সাথেই নিয়ে যান, আমি আর খামোকা ওখানে গিয়ে কি করব, সবাই যখন যাচ্ছে, আর এখানে বাবা একলব্য আর রাঙা তো রয়েছে, আমি ওদের সাথে ফিরে যাব। তারপর বৃন্দা আর ময়না সেখান থেকে চলে যায়। তখন একলব্যর বাবা বলে, ঠিক আছে আমিও ব্যাগ গুছিয়ে নিই। তখন একলব্যর মা বলে, না তুমি এখান থেকে যাবে না, গ্রামের সব মোড়লরা ঠিক করেছে কালকে তোমাদেরকে জঙ্গল দেখাতে নিয়ে যাবে, ওরা অনেক কিছু প্ল্যানিং করে রেখেছে, তোমরা এখানে আনন্দ করো, আমি তো ওখানে যাচ্ছি, গিয়ে সবটা সামলে নেব। অন্যদিকে একলব্য রাঙাকে ফোন করে, তখন রাঙা ভয় পেয়ে যায় আর বলে, উড়নবাবুর ঘুম ভেঙে গেল নাকি? তারপর রাঙা ফোনটা রিসিভ করে আর একলব্য বলে, রাঙা তুমি এখন কোথায় আছো? কটা বাজে এখন? তুমি এই মাঝরাতে বাড়ি থেকে বেরিয়ে গেছো, এখানে তো তোমার কোনো শত্রুর অভাব নেই, আর তাছাড়া সহদেব এখানে বসে আছে, আর সহদেব সুযোগ পেলে তোমার যে কোনো রকমের ক্ষতি করে দিতে পারে, তুমি কিন্তু এখনো আমার স্ত্রী রাঙা, তোমার যদি কোনো ক্ষতি হয়েছে সবাই তো আমাকে জিজ্ঞাসা করবে, আমি তোমাকে প্রোটেক্ট করতে পারলাম না কেন? কি হলো, চুপ করে আছো কেন বলো? ঠিক আছে তুমি আমাকে বলবে না তো, এ না উদামের সাথে কথা বলো। উদাম তুমি বলো ওকে, আমার কতটা টেনশন হচ্ছে। তখন উদাম ফোনটা নিয়ে বলে, এই রাঙা তুই কোথায় আছিস? এখানে তো জামাই দাদার খুব চিন্তা হচ্ছে, তুই বল কোথায় আছিস, আমি তোকে নিয়ে আসছি। তখন রাঙা বলে, আমি বন্দিদের বাড়িতে আছি, ওর বাবার খুব শরীরটা খারাপ ছিল তো তাই দেখতে এসেছি। তখন উদাম বলে, ঠিক আছে রাঙা তুই তাড়াতাড়ি চলে আয়। তারপর একলব্য ফোনটা নিয়ে বলে, তুমি তাড়াতাড়ি চলে আসবে মানে তাড়াতাড়ি, এক্ষুনি আসবে। তারপর রাঙা সত্যজিৎ স্যারকে ফোন করে আর বলে, সত্যজিৎ স্যার আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে, উড়নবাবুর ঘুম ভেঙে গেছে, আর আমি যদি এক্ষুনি বাড়ি না যাই তাহলে আমাকে হাজারটা প্রশ্ন করবে, আর সেসব উত্তর আমি ওকে দিতে পারবো না। তোরা এখন এখানটায় নজর রাখ, আমি এখন বাড়ি চলে গেলাম, কাল সকালের আগে কিছুই করা যাবে না। এই বলে রাঙা সেখান থেকে চলে যায়। অন্যদিকে সভ্য বলে, কালকে সকালেই চলে যেতে হবে। তখন বৃন্দাও বলে, হ্যাঁ কালকে সকালেই চলে যেতে হবে, এখন জামাটা গুছিয়ে নাও। তখন সভ্য বলে, আর কদিন থেকে গেলে হতো না, দোকানটা পরে খুললে হতো। তখন বৃন্দা বলে, এই কিছু হলে তুমি দোকান যে বন্ধ করে রাখো না, একদিন দেখবে তোমার দোকানটা কেউ নিয়ে নিয়েছে। তখনই সেখানে ময়না চলে আসে আর বলে, আমি তো সার্থকীকে ফোন করলাম, সার্থকী ফোন তুললো না। তখন বৃন্দা বলে, আমি তো তোকে বারণ করেছিলাম ফোন করতে, আর তুই চিন্তা করিস না, কালকে সকাল হতে না হতে তোরা তো এখান থেকে চলে যাবি, আর সেরকম হলে তোদের সাথে অঙ্কুরও যাবে। তখন ময়না বলে, অঙ্কুরও চলে যাবে? হ্যাঁ, তুই আর মা দুজন মহিলা যাবি, তোদের সাথে একটা বুদ্ধিমান পুরুষ তো থাকা খুব দরকার, আর আমার সভ্য, ওকে দিয়ে তো কোনো ভরসাই করা যায় না। তারপর বৃন্দা মনে মনে বলে, যাক এই লোকগুলোকে যদি পাঠিয়ে দিতে পারি তাহলে আমি শান্তি মনে কাজটা করতে পারবো, আর আমার মনে হয় কাল একটা ভাইটাল দিন, যা করার কালকেই আমাকে করতে হবে। অন্যদিকে রাঙা মোড়লের বাড়িতে আসে, তারপর তীর ধনুগুলোকে লুকিয়ে রাখে।
তারপর রাঙা দেখে নিজের পায়ের মধ্যে অনেক কাদা লেগে আছে। তারপর রাঙা পা ধুয়ে ঘরে চলে যায়। তারপর রাঙা ঘরে এসে একলব্যকে দেখে খুব ভয় পেয়ে যায়। তখন উদাম বলে, কি রে রাঙা, তুই এত রাতে কোথায় ছিলিস? জামাই দাদাকে না বলে তুই কোথায় গেছিলিস? তখন রাঙা বলে, ঠিক আছে তুই এখন যা, আমি দেখছি। তারপর উদাম একলব্যর কাছে আসে আর বলে, জামাই দাদা তুই রাগ করিস না, আর রাঙা তোকে না বলে কোথাও যাবে না, তোরা এবার শুয়ে পড়, আমি যাই। এই বলে উদাম সেখান থেকে চলে যায়। তখন একলব্য রাঙাকে বলে, রাঙা তুমি সত্যি কথা বলবে, আমার চোখের দিকে তাকিয়ে তুমি একদম মিথ্যে কথা বলবে না। বলো তুমি এত রাতে কোথায় গেছিলে? তুমি কি ভুলে গেছো রাঙা, কালকে রাতে কে এসেছিল? কালকে রাতে সহদেব এসেছিল, যে তোমার ক্ষতি করতে চায়, তোমার ক্ষতি করবে বলে এতদিন তককে তককে ছিল। ও যদি তোমাকে তুলে নিয়ে যেত তাহলে কি আমি তোমাকে প্রোটেক্ট করতে পারতাম বলো তো? তাই তুমি আমার চোখের দিকে তাকিয়ে সব সত্যি কথা বলবে। তুমি এত রাত অবধি কোথায় ছিলে? তখন রাঙা বলে, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে। আসলে এই গ্রামটা তো আমার নখদর্পণে, এই গ্রামে রাতের বেলাও আমার ভয় করে না। আর সহদেবের কথা আমি একেবারে ভুলে গেছিলাম, তুই আমাকে ক্ষমা করে দে। এই বলে রাঙা কান ধরে ক্ষমা চায় আর বলে, নে এবার তুই শুয়ে পড়, আমি আর কোথাও যাব না। তখনই একলব্যর ফোনে একলব্যর মার ফোন আসে আর একলব্যর বাবা একলব্যকে বলে, আকু কালকে সকালেই তোর মা আর ময়না এখান থেকে চলে যাবে, ওখানে সার্থকীর কিছু একটা প্রবলেম হয়েছে। তখন একলব্য বলে, কি এমন হয়েছে যার জন্য মাকে কালকে সকাল হতে না হতে চলে যেতে হবে? তখন একলব্যর বাবা বলে, সেরকম কোনো ব্যাপার না, কালকে সকালে তোকে পাঞ্চালি সবকিছু ভালো করে বুঝিয়ে বলবে, আর আমরা সবাই কালকে দিনটা থেকে পরশুদিন সবাই এখান থেকে চলে যাব। তখন একলব্যর মা ফোনটা নিয়ে বলে, একলব্য আমরা সবাই চলে যাচ্ছি, তোরা কিন্তু খুব ভালো করে সাবধানে থাকিস আর রাঙাকে সাবধানে থাকতে বলিস। তখন একলব্য বলে, আর বলো না, রাঙা যা শুরু করেছে, হঠাৎ করে মাঝরাতে উঠে দেখি রাঙা ঘরে নেই। আমি যা টেনশনের মধ্যে পড়ে গেছিলাম, খুব চিন্তা হচ্ছিল আমার, কি করব বুঝতে পারছিলাম না। তারপর আমি রাঙাকে ফোন করে ডাকি, কিন্তু ও কোথায় গেছিল, কি করতে গেছিল আমাকে কিছুই পরিষ্কার করে বলছে না। আর তোমরা চলে গেলে মনে হয় খুব বড় একটা বিপদ হবে। তখন একলব্যর মা বলে, কি বলিস যে আকু, একদিনের মধ্যে আবার কি বিপদ হবে, তোরা তো পরশুদিনই চলে আসছিস, নে এবার একটু রাঙাকে ফোনটা দে তো। তারপর একলব্য রাঙাকে ফোন দেয় আর একলব্যর মা বলে, রাঙা তুই কি শুরু করেছিস বলতো, তুই কিন্তু খুব সাবধানে থাকবি, আমরা কালকে চলে যাচ্ছি, তুই কিন্তু আক্কুকে একদম রাগাবি না, তাহলে কিন্তু আমি তোকে এবার সত্যি সত্যি মারবো, তুই কোনো কিছু করবি না, কথা দে আমাকে। তখন রাঙা বলে, ঠিক আছে। তখন একলব্যর মা বলে, ঠিক আছে রাখছি এখন, এই বলে ফোন রেখে দেয়। তারপর রাঙা একলব্যকে বলে, কি হলো বলতো, কালকে সকালেই মাদেরকে চলে যেতে হবে। তখন একলব্য বলে, অত চিন্তা না করে যাও এবার শুয়ে পড়ো, কালকে দিনটা থেকে পরশুদিন আমাদেরও যেতে হবে। রাঙা মনে মনে বলে, কি এমন হলো যার জন্য কালকে সকালেই মাকে চলে যেতে হবে। অন্যদিকে সকালবেলা একলব্যর মা ময়না আর সভ্য বাড়িতে চলে আসে। তারপর একলব্যর মা কৃষ্ণাকে বলে, সার্থকী কোথায়, ও ঠিক আছে তো? তখন কৃষ্ণা বলে, বৌদি আমার কিছু ভালো লাগছে না, কালকে সারা রাত সার্থকী খুব টেনশন করেছে আর সারা রাত ধরে ড্রিঙ্ক করেছে। তখনই সেখানে ময়না চলে আসে আর সার্থকীকে দেখে ময়না খুব অবাক হয়ে যায়। একলব্যর মা সার্থকীকে গিয়ে বলে, সার্থকী এ তুই নিজের কি অবস্থা করেছিস, তুই ঠিক আছিস বাবা?
দু লাখ টাকা, সে তো অনেকগুলো টাকা, এতগুলো টাকা দিয়ে তুই কি করেছিস বল আমাকে। তখন সভ্য বলে, সার্থকী তুই তো খুব হিসাবি মানুষ, তুই তো ফালতু টাকা খরচা করিস না। সার্থকী কেঁদে ফেলে আর একলব্যর মায়ের পা ধরে বলে, মা আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি জুয়া খেলে টাকাগুলোকে নষ্ট করে ফেলেছি। এই শুনে সার্থকীর মা, কৃষ্ণা, ময়না সকলে খুব অবাক হয়ে যায়। তারপর সার্থকী খুব কাঁদতে থাকে আর বলে, মা আমি জুয়া খেলার জন্য দুই লাখ টাকা ধার নিয়েছিলাম, সেই টাকা এখনও শোধ করতে পারিনি, আমি কোথা থেকে শোধ করবো, আমার কাছে কোনো টাকা নেই। তখন সার্থকীর মা সার্থকীকে বলে, বাবা তুই শান্ত হ, তুই আমাকে ঠিক করে বল তো কালকে রাতে কারা এসেছিল। সার্থকী বলে, ওরা খুব সাংঘাতিক লোক মা, ওরা চড়া সুদে টাকা ধার দেয়, আমি ওদেরকে টাকা শোধ দিতে না পারলে ওরা আমাকে মেরে ফেলবে। এই কথা শুনে ময়না ভয় পেয়ে যায় আর বলে, এ তুমি কি সাংঘাতিক কাজ করেছো, এবার যদি ওরা তোমার কোনো ক্ষতি করে দেয় তাহলে কি হবে? তখন সার্থকী বলে, জানি না, আমি কিছু জানি না, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এই বলে সার্থকী কাঁদতে থাকে। তখন একলব্যর মা বলে, চুপ কর, এরকম কথা বলিস না, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে, আমার অ্যাকাউন্ট থেকে আমি তোকে দু লাখ টাকা ট্রান্সফার করে দেবো, তাহলেই তো হয়ে গেল।